একবারের কথা, মদিনায় এক চোর বাস করত। তার নাম ছিল ফায়াজ। ছোটবেলা থেকেই সে এতিম ছিল, কেউ তার খেয়াল রাখত না। পেটের দায় সে একসময় চুরি করা শুরু করে। প্রথমে সে মানুষের ঘরের বাইরে রাখা জিনিস চুরি করত, পরে কাপড়, তারপর একদিন এক বৃদ্ধার স্বর্ণের আংটি চুরি করে। ধীরে ধীরে সে হয়ে ওঠে এলাকার কুখ্যাত চোর। এক রাতে সে এক ধনী ব্যক্তির বাড়িতে ঢুকে গেল। বাড়ির লোক ঘুমিয়েছিল, সে জানালা দিয়ে ঢুকে পড়ল। হঠাৎ ঘরের কোণে রাখা একটি ছোট তাক তার চোখে পড়ল। সেখানে ছিল একটি ছোট বই, কোরআনের কপি। সে বইটি হাতে নিল, ভাবল এটা হয়তো মূল্যবান কিছুর মধ্যে একটিই হবে। কিন্তু বইটি খোলার সঙ্গে সঙ্গে তার চোখে পড়ল প্রথম আয়াত, বিসমিল্লাহির রহমানের রাহিম, অর্থ আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু ও করুণাময়। এই কথাগুলো তাকে থমকে দিল। সে বইটি বন্ধ করল, তারপর কৌতূহলবশত আবার খুলল। চোখে পড়ল আরও একটি আয়াত, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়ালু, সূরা আল আহজাব। সে তখন নিজের মনে বলল,
আমার কি তওবা কবুল হবে? আমি তো পাপের পাহাড় বানিয়েছি।
সে ঘর থেকে কিছুই না নিয়ে চলে এলো, বুকটা কাঁপছিল। পরদিন সকালে সে মসজিদে গেল। সেখানে ইমামা সাহেব ফজরের নামাজ শেষ করে বাইরে দাঁড়িয়ে আছে। এমন সময় ফায়াজ কাঁদতে কাঁদতে বলল,
হুজুর, আমি একজন চোর। আমি বহুবার চুরি করেছি, পাপ করেছি। আমি কি কখনো মাফ পাব?
হুজুর তার দিকে তাকালেন, চোখে ছিল মমতা। বললেন,
আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, যতক্ষণ না তুমি নিজেই পেছন ফেরো। তুমি সত্যিকার অর্থে অনুতপ্ত হলে আল্লাহ তোমার অতীত সব গুনাহ মাফ করে দেবেন, এমনকি তা পাহাড়ের মতো হলেও।
ফায়াজ কেঁদে ফেলল, চোখ থেকে টপ টপ করে অশ্রু পড়ছিল। সে রেকে বলল, আমি কসম করছি, আজ থেকে আর কোনো অন্যায় করব না, আমি আল্লাহর পথে চলব। মসজিদে উপস্থিত সবাই এই দৃশ্য দেখে কেঁদে ফেললেন। সেই চোর যে একদিন ভয়ঙ্কর ছিল, আজ সে হয়ে উঠল আল্লাহর এক প্রিয় বান্দা। এরপর থেকে ফায়াজ নামাজ, রোজা, ইবাদত এবং মানুষের খেদমতে জীবন কাটাল। সে দুনিয়ার চোর থেকে জান্নাতের প্রার্থী হয়ে গেল, শুধু একটি চোখের পানির বিনিময়ে।